আল্লাহর নবী হুসাইনকে ভালোবাসতেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? হযরত দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আশেক ছিলেন। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেন নবীজির কাছে, নবীর সাহাবী হযরত দাহিয়াতুল কলবের সূরতে। আর দাহিয়াতুল কলব যখন নবীজির কাছে আসতেন, কিছু হাদিয়া তোহফা নিয়ে আসতেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগমন করে, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করত। জিবরাইল আগমন করার কারণে জিবরাইলের পকেটে এরকম হাতায় দাহিয়াতুল কলবের সুরতে আসার কারণে, দাহিয়াতুল কলবের সুরতে আসার কারণে আল্লাহর নবী বললেন, দাহিয়াতুল কলব যদি দুনিয়ার মিষ্টি খাওয়াইতে পারে, দুনিয়ার ফল খাওয়াইতে পারে, নবী গো, একটা মিনিট সেকেন্ড সময় দেন, আমি আপনার নাতির জন্য জান্নাতি আঙ্গুর আর জান্নাতি নাশপাতি, জান্নাতি এরকম ফল, জান্নাতি আনার আপনার দুই নাতির জন্য আমি ব্যবস্থা করে দিব। এরপর যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেন, হাসান আর হুসাইনের জন্য জান্নাতি ফল নিয়ে আসতেন। এবার আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, হাসান বলে আর হুসাইন বলে, নবী গো, ও নানা, মাঝে মাঝে দাহিয়াতুল কলবি এমন এমন ফল নিয়ে আসে, এই ফলের ঘ্রাণ আর আগের ফলের ঘ্রাণ কখনো এক পাই না। ও নানা, বুঝলাম না এই ফলের এত মজা কেন, এই ফলের মজা এত কম কেন? আল্লাহর নবী বলেন, হাসান রে, হোসেন রে, বুঝবা না, এই ফলটা হলো যে দুনিয়ার ফল, আর এই ফলটা হলো আখিরাতের জান্নাতের ফল। জান্নাতের ফলের এক মজা, দুনিয়ার ফলের আর এক মজা। এই জন্য বাবাজিরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বললেন, নবী গো, আপনি হাসানকে ভালোবাসেন, হোসাইনকে ভালোবাসেন, ভালো কথা, এত এত আদর করবেন না, যেই আদরের কারণে আপনার বড় কষ্ট হয়ে যাবে। হাসান আর হুসাইন নবীকে ডাক দেন, নবী গো, ও নবী, অনেকের নানা নানি, অনেকের নানা এরকম ভাবে গোরা হয়ে যান, ও নবী, আপনি আমাদের জন্য একটু গোরা হয়ে যান। আল্লাহর নবী তাদের জন্য গোরা হয়ে গেছে, পিঠটা সমান করে দিছে, এরকম বলা চলা হুসাইন এরকম ভাবে চড়ে, হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীর উপর চড়ে, আল্লাহ মিটমিটে হাসে, এরকম ভাবে বলে, নবী, দুনিয়ার ঘোড়া হাম্বা হাম্বা করে, আপনি তো কোনো হাম্বা হাম্বা করেন না। দুইবার মাথায়, তিনবার মাথায় হাম্বা কইছে, এবার নামায়া দিছে। এবার নামায় দেওয়ার পরে জিব্রাইলকে পাঠিয়ে দেওয়া বলে, ও জিব্রাইল, আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধু কেন হোসাইনের জন্য হোসাইনকে নামায়া দিলেন? এবার হোসাইন ডাক দেয়া বলে, হাসান ডাক দেও, নবী গো, কেন আপনি আমাদেরকে নামায়া দিলেন? ও হোসাইন হাসান, শোনো রে, আমি এই জন্য নামায়া দিলাম, আমার আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমাকে নালিশ করে, এই হাসান, ও নবী, বিশ্ব নবী, আপনাকে প্রেরণ করেছিলাম দুনিয়া মানুষের জন্য মুক্তির জন্য, আপনি আপনার নাতির জন্য ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে গেছেন, উম্মতের কোনো কাজ করেন নাই, এই জন্য আমি তোমাদেরকে নামায়া দিলাম। আল্লাহ ডাক দেন, নবী গো, আমি দেখতেছিলাম আপনি হাসান আর হুসেনকে কত ভালোবাসেন, আমিও নবী, আমিও আল্লাহ আপনার দুই নাতিকে বড় ভালোবাসি।